Guys আমরা সিএস র্যাঙ্কে আয়া পড়ছি রিমনেম ভিলেজে। আয়রাই দুইটা ইউএসপি কিনা লইয়া দৌড়দা যাইতাছি। যাওয়া অবস্থায় সামনে দেখা যায় একটা এনিমি আইতাছে, ওই যে যেমন এটারে মারতে হইব। এই যে মা লাগ লাগ গুটি লাগে না রে, এই লাগে না, এই রেড ডট রেড ডট, এই ওয়ান ট্যাপ মাইরা ডাউন কইরা দিয়ে আমরা এটারে ক্লিয়ার কইরা দিতাছি। যেমনি হোক আঙ্গর ম্যাচটা বুইয়া করতে হইব আর আমার এইচ করতে হইব। এ ভাই এইচ হয়ে গেলে তো আমার রোগ হয়ে যাবো, না না ইস না এইসি করতে হইব যে ভাই হোক গাইস। এই যে আরেকটা ডাউন করে দিলাম, ডাউন করে দিয়ে আমরা ওই যে আরেকটা আরেকটা ক্লিয়ার করে দিচ্ছি। আর একটা আছে এই এই ডাউন, এটাও হেডশুটে ডাউন। মিস নেহা, নেহারে আমরা বেহা কইরা দিছি গো। যাই হোক আর একটা এনিমি আছে, যেমনি হোক ওইটা আমার কিলটা লাগলে আমার এইচ হয়ে যাইব। আমাদের এক প্রো প্লেয়ারের এই ভাই হেডশট, এই যে রে কিসের ওয়াল মাইরা দিছে, যেমনি হোক আমরা উপরে উঠতে এটারে মারতে হইব গো। কিরে ভাই বাইরো না একটু, এই যে ভাই বাইরে এসে লাগ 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 গুলি লাগে না, হেডশট লাগে না গাইস। এই এই কিরে কুবদা, এই কুবদা মাইরা দিছে আমার, এই আমার কি চুরি করে নিছে গো আমার টিমমেটে। যাই হোক প্রথম রাউন্ডে আমি তিনটা কিল পাইয়া হালাইছি গো। দ্বিতীয় রাউন্ডে আমরা আয়া পড়ছি ব্রিজে, আয়া একটা ইউএমপি কিনা সোজা একটা দৌড় দিলাম। দৌড় দিয়ে সামনে সামনে যাইতে দিয়ে একটা এনিমি সাইড থেকে একটু ড্যামেজ দিলাম। ড্যামেজ দিয়ে আমরা মাথাতে একটা বুদ্ধি খাটলো দেখি আমার রঞ্জাত হওয়ার পরে মনে করলাম যে নিচ দিয়া যায় পিছন দিয়া উঠতে টাপ করে টিপ মারা দইরা বইরা দিয়াম। তাই আমাদের এন যাওয়াতে হইব, সোজা যাই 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 আমাদের উপরে উঠি। এই যে আমাদের খালা, এই খালাকে হেডশট দিয়ে ডাউন করে দিলাম। খালারে ক্লিয়ার করতেই দেখি যে মনে করছিলাম এনিমি আছে, তাই আমরা হুকুন হয়ে যাই। তাই আবার হুকুনটা বাইঙ্গা সামনে যখন যাইছি তখন দিয়ে আমার টিমমেটরা মেরে দিছে। তখন আবার এই হুগা দিয়া ঢুকার সাথে সাথে দিয়ে খালা বয়ে রয়েছে, খালারে আবার বডি শট দিয়া নক করে দিলাম। খালারে একটু ইমোট দেখাইলাম। এই খালারে মাইরা আমরা দুইটা কিল কনফার্ম করে লাইছি। যাই হোক আর আছে হইলো মাত্র দুইটা, দুইটা মারলে আমরা এস হয়ে যাইব। কীভাবে এস করতে হয় সামনে যাইতেই দেখি আমার টিমমেটে দিয়ে একটা আঁকা দিছে, তারপর একশোটা ডাউন, তারপর একটা দিয়ে এটা এটা ইউএমপি টিপ মাইরা ধইরাই মাইরা দিলাম, আঙ্গর হয়ে গেছে এস। আর যেমনি হোক আঙ্গরে আরও দুইটা রাউন্ডে আর দুইটা রাউন্ডে এস করতে হইব। এস করলে আমরা গাইস আমাদের আজকে মিশন পূরণ। যাই হোক আমরা আবার ক্লক টাওয়ার আয়াই উপরে উঠে করলাম। করার সাথে সাথেই দেখি যে আমার টিমমেট আমার ওয়াল মেরে আটকাতে দিয়েছেন, কিন্তু আটকাতে পারে নাই। আমরা আবার এই দিক দিয়ে আয়া একটা কি সুন্দর করে একটা টমেটো মাইরা আমরা মনে করছিলাম যে এনিমি আছে ডাউন হইব, দেখি না এনিমি। তারপর আমরা এদিকে দৌড় মারা গেলাম, দৌড় মারা দেখা দিয়ে খালা একটা দিয়েছে রেড ডট মারা, খালারে আমরা পুরা একবারে ওয়ান ট্যাপ মাইরা, একবারে ওয়ান ট্যাপ না মাথা বরাবর মাইরা খুলিয়া উড়াই আউলাইয়া দিছি। তারপর দিয়ে আমার টিমমেট আর একটা মারতেছে, তখন আমরা সন্ধ্যায় যায় আবার একটা একটা ওয়ান ট্যাপ মাইরে না ওয়ান ট্যাপ না মাথা খুলে উড়াই আমরা দিয়ে কিলটা নিয়ে নিছি। তারপর দিয়ে মারতেছে, আমরা ওয়ালটা মাইরাই দিই এনিমি আইতাছে।
যেমনি হোক আঙ্গরে মারতে হইব। এই যে আমার সময় এই লাগে না এগুলিটা, এই ভাই কেমনে হুকুনে রাত দিয়েছে, যেমনি হোক আঙ্গরে তো পিছানে লাগবই। পিছায় যখন যাইতেছে তখন আমরা দিই মারতেছে, আমার ড্যামেজ দিয়ে দিয়েছে ফুল। আমার নিয়ত হলো যে যেমনি হোক আমার টিমমেটটারে মারবো, মারার পরে আমি যেমনি হোক এই দুইটা মারা ইউজ করে দেম। দিই আমার নিয়তটা করার লগে লগেই দেখি আমার টিমমেটটা বইরা দিছে। যাই হোক এই যে এদিক দেওয়ার পরে দিই মাইয়াটা ও খালাটারে আবার ডাউনলোড ডাউনলোড করে দিলাম। খালাটা ডাউনলোড করার পরে দেখি মাথায় একটা বুদ্ধি এলো, যেমনি হোক খালুটা আঙ্গর মারুল লাগবো, মাইরা ইউজ করুল লাগবো। দেখি খালু দিয়ে মনে করছিলাম ফ্রাই বাই দেখে টিপ মাইরা দুটা ইএমপিতে মাইরা দেম, কিন্তু খালু তো উড়ে না। তখনই বুদ্ধি পাইলাম যে এদিকটা ওয়াল মাইরা দেম, খালু তাইলে বুঝবো যে এদিক দিয়ে আমরা নামবাম, কিন্তু খালু তো জানে না আমরা পিছন দিয়ে নামিয়া পিছন দিয়ে খালুরা বইটা দিয়ে টিপ মাইরা, কিন্তু দেখি খালুর কোনো খবরই নাই। খালু ওই সিফাদা ডাইনে দা দাঁড়ায় রয়েছে আঙ্গরে এখন এমনি ইয়ে থেকে যায় ওই দেখা যা খালু এই মার মার, এই যে রে লাগে না রে ওয়ানটে হে মাথায় লাগে না, মাথার খুলিটা উড়ে না। খালুর মাথার মাথা মাইরা খালুর মাথা গুলি উড়াই দিলাম, উড়াই দিয়ে আমরা আবার এস করে আনলাম। আমরা কিন্তু দুইবার এস করে লাইছি। এখন তিন নাম্বার রাউন্ডে আমরা আয়া পড়ছি হইল পচিনকে পচিনকে আবার লগে লগে আমরা ডাইন দিক দিয়ে ঢুকতেছি যে আমার টিমমেটটা সবটা মাইরা দেবো, আর আমি এই দিক দিয়া একা একা ইউজ করে লাইয়াম। যাই হোক যেমনি হোক আঙ্গুর ইউজ করে লাগবো এই ম্যাচটাতে। এখন যে ওই যে এই যে একটু ড্যামেজ দিলাম যাতে আমরা না মারতে পারে। আমার এই দিক দিয়ে সামনে দিয়ে ঢুইকে পিছন দিয়ে যায়, সবটির পিছন দিয়ে যায়, পিছন মারা দিতে হইব। যাই হোক এখন আমরা আয়া পড়ি এই এদিকে একটাও না, এই ভাই যা তুই সামনে তোরা মারোক, আমি এদিক দিয়ে দাঁড়িয়ে রয়েছি। এই না দেখা যায় ওই যে একটা ধরে মারতেছে, স্কোপ করে ধরে মাইরা দিলাম, কারণ না মারলে মিস নেহা আমারে মাইরা দিত, মিস নেহারে মাইরা বেহা বানায়া দিছি। যাই হোক এদিক দিয়ে আয়া বললাম, আয়া পড়ার পর দিয়ে একটা ওনায় মনে করছিলাম যে একটাই উপরে আছে, তাই দাঁড়াইছিলাম যে এদিক দিয়ে মিস নেহারে রিভাইভ দিব, না দিই নাই। তারপরে যাইতাছি দেখি কেটা জানি একটা ওই যে মা এই কি দু কয়টা না নাম্মা মন নাই ওইটা মাইরা দিছে। তারপরে আমরা আবার যাইতাছি, তাই এই যে একটা ই কিলটা একটা মাইরা কিলটা চুরি করে নিয়ে আসি, নেওয়ার লগে লগে দেখি এই এই আবার উপরে একটা এনিমি, এই দিক দিয়ে একটা এনিমি মারতাছে। এই ভাই রেড ডট লাগেই না, মাথার খুলির মাঝে লাগেই না, আবার পিছন থেকে মারতেছে, পিছন থেকে একটা ওয়াল মারি দিলাম, ওয়াল মারিয়ে দেয়। এই যে আবার এটার একটা বডি শট মাইরা মাইরা দিলাম। তারপরে দেখি আমরা উপর থেকে মারতেছে, তারপর যে ছত্রিশ দা মাইরা দিই, হ্যাঁ মাথার খুলে উড়ে না। তারপর আবার আমরা এই দিক দিয়ে গেলাম, গা আউলে দাঁড়াইয়া খারুইয়া আবার দিয়ে মারবার গেলাম, তখন দিয়ে মা লাগেই না মাথার মধ্যে, তখন দিয়ে আবার ওদিক দিয়ে গেছে। আমি তখনই চালাকগিরি কইরা পিছন দিয়া ঢুকে গেলাম, ঢুকে হেরা টাপুস টুপুস করে ছত্রিশ দা বডি মাঝে মাইরা মাইরা দিলাম। এই তো আমরা বুইয়া লয়ে লইছি। আমরা কয়টা কিল করছি গায়ে সাইনারা কমেন্ট করে জানান।